আমাদের ছোটবেলা তো দূরের কথা, মাত্র এক দশক আগেও দুর্গাপুজোয় যে জায়গার নাম মানুষের মুখে শোনা যেত না, সেই জায়গা এখন দুর্গাপুজোর প্রসিদ্ধতায় কলকাতাকেও হার মানায়। স্ক্রিনে যে মণ্ডপটি আপনারা দেখছেন, এটা হলো কল্যাণীর রথতলার পূজা মণ্ডপের ভিডিও। এটা আসলে আমেরিকায় যে স্বামীনারায়ণ মন্দির রয়েছে তারই অনুকরণে নির্মিত। বাস্তবে আমার আপনার পক্ষে আমেরিকায় গিয়ে এই দৃশ্য অবলোকন করা সম্ভব না হলেও কল্যাণীর রথতলা পূজা মণ্ডপ কমিটির প্রচেষ্টায় তার একটা ডুপ্লিকেট রূপ তো আমরা এবছর সহজেই দেখতে পাব। যাই হোক, এই পুজো পরিক্রমায় একেবারে সিকোয়েন্সিয়ালি অর্থাৎ পর্যায়ক্রমে আলোচনা করছি, অর্থাৎ কিভাবে গেলে সাধারণ মানুষ সহজে এই সকল সকল মণ্ডপগুলো একে একে দেখতে পাবে। আমার এই চ্যানেলে মূলত হিন্দুদের বিভিন্ন দেবদেবী পূজা পাঠ, বিভিন্ন বিখ্যাত মন্দির ও তীর্থস্থান ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। সেই সাথে এই রকম পূজা অকেশনের পূজা অকেশনের ভিডিও, যেমন কল্যাণী ও কলকাতার দুর্গা বিখ্যাত দুর্গাপুজোগুলো, বারাসাত ও নৈহাটি কালী পুজো ইত্যাদি বিষয়ে ভিডিও পাওয়া যাবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও আপনজনদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না। এবারে আমরা কিভাবে কল্যাণী পূজা মণ্ডপগুলি দর্শন করলাম সেগুলো আপনারা লক্ষ্য করুন, তাহলে সহজে মণ্ডপগুলি দেখতে পারবেন। প্রথমে শিয়ালদহ মেন লাইনের যে কোনো ট্রেনে চড়ে, কেবলমাত্র ব্যারাকপুর ও নৈহাটি লোকাল বাদে বাকি সমস্ত ট্রেনই যায়, তাই সমস্ত আপ ট্রেনই যায়। তা কল্যাণী মেন স্টেশনে গিয়ে পৌঁছলাম আমরা। এরপর সেখান থেকে গাড়ির স্ট্যান্ডে গিয়ে কল্যাণী আইটিআই ঠাকুর দেখব বলে প্রচুর অটো, ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন আপনারা। এমনি সময় ভাড়া মাত্র দশ টাকা লাগে, কিন্তু উৎসবের মরশুমে সামান্য দেড় দুই কিলোমিটার রাস্তা তারা কুড়ি তিরিশ টাকা করে ম্যাজিক গাড়ি ভাড়া নিয়ে নেবে। যেহেতু পুজোর জন্য রাস্তা নো এন্ট্রি থাকে, তাই অনেকটা দূরে নামিয়ে দেবে। সেখান থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট পায়ে হেঁটে কল্যাণীর আইটিআই এর ঠাকুর আমাদের দেখতে হয়েছে। এদের এবছরের থিম হলো মায়ানমারের সেদাগন প্যাগোডা, অর্থাৎ বুদ্ধ মন্দিরকে ইংরেজিতে প্যাগোডা বলা হয়। প্যান্ডেল যথেষ্ট সুন্দর হয়েছে, আপনারা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন।
আজ সবে তৃতীয়া, অর্থাৎ বুধবার হওয়ায় খুব বেশি ভিড়ের কবলে অতটা আমাদের পড়তে হয়নি। এবার মণ্ডপের ভিতরে প্রবেশ প্রবেশ করে প্রতিমা ও ইন্টেরিয়র ডেকোরেশনগুলো একবার ভালো করে দেখে নিই। না, সত্যি অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা, সেই সাথে মণ্ডপের ভিতরে ডেকোরেশনগুলি খুব সুন্দর। কত সুন্দর নকশা, কত সুন্দর লাইটিং। কিন্তু এখন মণ্ডপের ভিতরে বেশি সময় দাঁড়াতে দিচ্ছে না। না, বেশ ভালোই লাগলো। বাইরে তো মেলা রয়েছে, সব জায়গায় বড় বড় পুজো মণ্ডপের সব জায়গায় বাইরে মেলা থাকে, এখানে তার ব্যতিক্রম নেই। এক্সিট গেট দিয়ে বাইরে বেরিয়ে বড় রাস্তায় উঠে আমাদের জন্য অপেক্ষমান টোটো চালকদের টোটোয় চট করে উঠে বসলাম আমরা রথতলার ঠাকুর দেখব বলে। মাথা পিছু কুড়ি টাকা ভাড়ায় টোটো চালক আড়াই তিন কিলোমিটার দূরত্বের রথতলা পুজো মণ্ডপের কাছে একেবারে নিয়ে গিয়ে নামিয়ে দিল। মাত্র তিন চার মিনিট পায়ে হেঁটে আমরা মণ্ডপের কাছে পৌঁছে গেলাম। তৃতীয়াতে সামান্য লাইনে দাঁড়ানোর পর আমরা এই অপরূপ নয়নভি নয়নাভিরাম পুজো মণ্ডপটি দেখতে পেলাম, ইউএসএ স্বামীনারায়ণ টেম্পল। একেবারে চোখ ফেরানো যায় না, এত বেশি উচ্চতা আর এত বেশি নকশা যে অনেক দূর থেকে ছাড়া এই মণ্ডপ সম্পূর্ণটা ক্যামেরাবন্দি করা যায় না। বাইরেই যদি এত সৌন্দর্য থাকে তাহলে ভেতরে আরো কত না বেশি সৌন্দর্য। ভিতরে গিয়ে দেখি, হ্যাঁ ঠিক তাই, বাবা, মাতৃ প্রতিমার দিক থেকে কেউ স্বেচ্ছায় নজর সরাতে চাচ্ছে না। ভলেন্টিয়াররা যতক্ষণ না মানা করবে ততক্ষণ মাতৃ প্রতিমার দিক থেকে কারোর নজর ঘোরাতে ইচ্ছা করে না। এত সুন্দর, এত সুন্দর মাতৃ প্রতিমা, আর সেই সাথে একেবারে ফাটাফাটি ইন্টেরিয়র ডেকোরেশন, কত সুন্দর নকশা, লাইটিং।
হ্যাঁ, ভালো করে একবার দেখুন, ভালো করে দেখে নিন। এবছর কল্যাণীর এটাই সবচেয়ে বড় বাজেটের পুজো। এত বড় বাজেটের পুজো কলকাতায় হাতে গোনা কয়েকটা আছে, যা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। রথতলার এই মণ্ডপ ও প্রতিমা দেখে সত্যি আমাদের চার বন্ধুর সময় ও শ্রম সার্থক হলো। এবার সেখান থেকে বাইরে বেরিয়ে টোটোয় করে কাঁচরাপাড়া স্টেশনের দিকে যাওয়ার পথে কয়েকটি ঠাকুর দেখা যাবে। তবে ওখান থেকে টোটো ভাড়া মাথাপিছু চল্লিশ পঞ্চাশ টাকা করে চাইলো, তাই আমরা একটু এগিয়ে গিয়ে, সামান্য এগিয়ে গিয়ে বড় রাস্তায় এসে সেখান থেকে টোটো ভাড়া করলাম এবং সেখান সেখান থেকে কুড়ি টাকা ভাড়াই টোটোওয়ালা নিয়ে যেতে রাজি হলো। ফেরার পথে গোটা দুই ঠাকুর ছিল বটে, কিন্তু বেশি আহামরি, খুব বেশি আহামরি না হয় আমরা তাতে না গিয়ে টোটো চালকের পরামর্শে কাঁচরাপাড়া এক নম্বর স্টেশনের গায়ে ষোলো পল্লীর ঠাকুর দেখলাম। এই পুজো এখনো উদ্বোধন হয়নি, হবে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার। তাই ঠাকুর দেখতে না পেলেও অতি সুন্দর মণ্ডপ সজ্জা ও আলোকসজ্জা আলোকসজ্জা দেখতে পেলাম। এদের থিম হলো দিল্লির অক্ষরধাম মন্দির, অর্থাৎ এটাও একটা স্বামীনারায়ণ মন্দির। অক্ষরধাম মন্দির ওই মানে হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, যা দিল্লিতে যমুনা নদীর তীরে রয়েছে, সেটাই হলো এখানকার থিম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে এই ধরনের অন্য কোনো ভিডিওতে পরবর্তী সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।